বন্ধুরা, আজকে আমি দুপুরে রান্না করব ডুমুরের রসা। দেখতেই পাচ্ছেন ডুমুর নিয়ে নিয়েছি। এখন কিন্তু ডুমুর খাওয়া মানুষ ভুলেই গেছে বলতে গেলে। শহরের দিকে মানুষেরা কিন্তু ডুমুর খাওয়া ভুলে গেছে। এগুলো হচ্ছে গ্রামের দিকে গাছে থাকলে টুকটাক করে পেড়ে নিয়ে এসে কিন্তু ডুমুরের ঝোল, ডুমুরের পোস্ত, ডুমুর দিয়ে কিন্তু অনেক কিছুই খাওয়া হতো। আর ডুমুর খাওয়াও কিন্তু খুব উপকার। তা আজকে আমি বানাবো ডুমুরের রসা। তা চলুন বন্ধুরা, আমি ডুমুরগুলোকে আগে কেটে নিই। দেখতে থাকুন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ডুমুর খাওয়া কিন্তু খুবই উপকার। পুরোনো দিনে যত রান্না আমি আস্তে আস্তে কিন্তু আপনাদের সামনে সমস্তটাই তুলে ধরবো। ডুমুরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, একদম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবং ভেতরে যে বীজগুলো ছিল সেগুলোও কিন্তু আমি বার করে দিয়েছি। আর নিয়েছি একটু কম পেঁপে নিয়েছি আর একটু আলু নিয়েছি, আর কিছু দেবো না। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি একদম, দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ওর মধ্যে একটুখানি দেবো আমি হলুদ আর একটু লবণ দিয়ে এটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আজকে করছি আমি ডুমুরের রসা। অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে নিয়ে কিন্তু আমি জল দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে আমি এটাকে সেদ্ধ করে নেব। চলুন ঢাকাটা দিয়ে দিই, সেদ্ধ হতে থাক। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি একদম অল্প মশলা নিয়েছি, আদা, জিরে আর দুটো তেজপাতা। চলুন বন্ধুরা, মশলাটা মিশিয়ে করে ফেলি একটুখানি, সব সেদ্ধ হয়েছে কিনা। একদম সব সেদ্ধ হয়ে গেছে, আলু ঠালু এই যে ডুমুর সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো এবার আমি নামিয়ে নেব। তেল একদম নামিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটু টমেটো, এবার দিয়ে দেবো আমি বেটে রেখেছিলাম জিরে, আদা আর একটা তেজপাতা, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো হালকা করে। তখন তো আমি নুন হলুদ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে আমি হলুদ দিলাম। নুনটা চেক করে তারপর আমি নুনটা দেবো বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আমি কষে নিই।
মশলাটা কিন্তু সুন্দরভাবে একদম কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো পুরো গলে গেছে। এবার কিন্তু আমি ডুমুর, পেঁপে, আলু একদম দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে এটাকে আমি এবার ফুটিয়ে নেব। তার কিছু না, শুধু ফোটালেই কিন্তু হয়ে যাবে। যারা এর মধ্যে দিতে চান গরম মশলা বা আপনারা যদি মনে করেন এর মধ্যে ঘি দেবেন, দিতে পারেন। আমার কিন্তু একদম ডুমুরের রসাটা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো গা মাখা গা মাখা ডুমুরের রসাটা করেছি। এবার আমি নামিয়ে নেবো। এটা যে খাওয়া যে কি উপকার ডুমুর খাওয়া যে বলার মতন না বন্ধুরা। এখন তো কেউ খাটনির ভয়ে খেতেও চায় না, আর সোজা কথা পাওয়াও যায় না। এটা যে সব সময় পাওয়া যায় তা কিন্তু পাওয়া যায় না ডুমুর, আর খুব ভীষণ খাটনি ডুমুরের পেছনে। চলো বন্ধুরা, তাহলে ডুমুরের রসাটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। যদি একদম সাদা মাটা পুরোনো দিনের রেসিপি ডুমুরের রসা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর একবার এইভাবে ডুমুরের রসা করে দেখে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগে। ডুমুর দিয়ে কিন্তু অনেক কিছুই হয়, ডুমুরের ঝোল, ডুমুরের পোস্ত, পোস্ত খেতেও কিন্তু খুব ভালো লাগে। যদি আপনারা সেই রেসিপি দেখতে চান নিচে কমেন্ট বক্সকে আমার কমেন্ট করে জানিয়ে দেবেন যে ডুমুরের পোস্ত, ডুমুরের ঝোল, ডুমুরের অনেক কিছুই কিন্তু রান্না করা যায়। শুভ দুপুর।